রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। আল্লাহ বললেন ইন্নাল্লাহ, আমি আল্লাহ, ওয়া মালাইকা, ওয়া আমার মালাইকা ফারিস্তারা তোমরা শুনে নাও, শুনে নাও, জেনে নাও, ইসাল্লুনা আলান নবী, তোমরা আমার নবীর প্রতি তোমরা দরুদ পড়ো। একবার জোরে জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমাদের যে আমি বক্তৃতার আগে প্রথম একটা কথা বলেছি, এ আজ যেমন জলসা হচ্ছে না, জলসার পরে দেখবে কাল সকালে ফজরের নামাজ কতজনের গায়েব হয়ে গিয়েছে। তা ঠিক এই রকম সময় গভীর রাত্রে একজন চোর এসে একজনের বাড়িতে ঢুকেছে গরু চুরি করার জন্য। কেন? গরু চুরি করে নিয়ে যাবে বলে। আর একজনের গোয়াল ঘরে বড় বড় গরু আছে, সেখানে ঢুকেছে চুরি করতে। যেই চুরি করতে ঢুকেছে, ঢোকার পরে সেই অন্ধকারে গিয়ে আর ওই গরুর দলেদের মধ্যে একটা গন্ডার গিয়ে সেই লাইনে দাঁড়িয়ে আছে। আর চোরেরা ঠিক ফজরের আজানের আগে আগে ওই গন্ডারের পিঠের চালে বসে বসে শুধু বলছে, হেই হেট চল, হেই হেট চল। এই করে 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 যখন ওকে নিয়ে যাচ্ছে, যেতে যেতে বেশ কিছুটা আগিয়ে গিয়েছে, ফজরের আজানের সময় শেষ, সকাল হতে চলেছে। সেই সময় চোর লক্ষ্য করে দেখছে, আরে আমি তো গরু চুরি করতে গিয়েছিলাম। যে কথাগুলো বলছি একটু খেয়াল করে শুনবেন। আমি আপনাদের কাছে তেমন বড় যোগ্যতার বক্তা নয়। আল্লাহ তাআলাকে বলবো, ওগো আল্লাহ, যদি এই সাইফুল ইসলামের দ্বারাই একটা দিনের যদি কোনো কাজ আমার মুখ থেকে তুমি বলিয়ে নাও, আর সেইটা আমাদের সকলকে আমাল করে পরকালের সুখময় জিন্দেগি আমাদের সকলার বানিয়ে দাও। তাই আল্লাহর কাছে এই কামনা করে বলছি, যখন গরুটা চুরি করে নিয়ে যাচ্ছিল, যখন বেলা উঠে গেল, বেলা উঠে যাওয়ার পরে বেশ কিছুটা খানিক এগিয়ে গেল। যাওয়ার পরে ওই চোর নিজে অনুভব করছে, আরে আমি তো গরু চুরি করতে আনতে পারিনি। ভালো করে লক্ষ্য করেছে, লক্ষ্য করে দেখছে যে এটা গরু নয়, এটা তো গন্ডার। গন্ডারের পিঠের চালে বসে বসে আমি যাচ্ছি। আচ্ছা, গন্ডার যদি মানুষ দেখে কি রূপ ধারণ করতে পারে আপনাদের জানা আছে?
আরে আজকের যেমন মসজিদের জলসার জন্য খাওয়ার ব্যবস্থা করেছে, যে ভাত নেবে তার কাছে বালতি নিয়ে গেলে সে বলবে হ্যাঁ দাও, আর যিনি দেনেওয়ালা তিনি দেবেন, তবে তো খাওয়ার মধ্যে জমা মানে মজা আসবে। আপনারা জলসার বক্তা ভাড়া করেছেন, আপনারা সবকিছু করেছেন, এ মজমাও করেছেন, বক্তার সাথে একটু কথোপকথন করবেন, আপনারা আমাদের সাহায্য করবেন। যদি দুটো কথা আল্লাহ বলিয়ে নেয়। এইবার যখন ওই গন্ডারটা নিয়ে যাচ্ছে, যেতে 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 দেখছে আরে এটা তো গরু নয়, এটা গন্ডার। বেশ কিছুটা দূরে যাওয়ার পরে ওর ভয় হয়ে গেল, আরে আমাকে যদি জানতে পারে আমি মানুষ, ওই গন্ডারের পিঠের চালে বসে আছি, তা ও গন্ডার ওই মানুষটাকে আস্তে রেখে দেবে, আস্ত রেখে দেবে, ওকে কিন্তু যেখানে বুঝতে পারবে সেখানে মেরে দেবে। এইবার ওই গন্ডারের পিঠের চালে যেতে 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 সামনে একটা বটগাছ পড়ে গেছে। যেই বটগাছ পড়ে গেছে, সঙ্গে সঙ্গে নেমনা যে ঝোলে ওই বটগাছের নেমনা ওই গন্ডারের গায়ে থেকে এইরকম নেমনাটা ধরে ঝপাঝপ করে কোন রকম নেমনাটা ধরে ডালের উপরে গিয়ে যেই বসলো, সঙ্গে সঙ্গে ওই গন্ডারটা জঙ্গলের মধ্যে আছাড় খেয়ে ছুটেছে। ছুটে গিয়ে যেই ঢুকেছে, ওই জঙ্গলের সিংহ, ওই জঙ্গলের যারা হিংস্র প্রাণী, ওই গন্ডারের জিজ্ঞাসা করছে আর বলছে, ভাই ভাই তুমি এভাবে ছুটে এলে কেন, কি ব্যাপার? বলে ভাই আর বলো না, একটা বিশাল বড় জন্তু, বিশাল বড় জন্তু। এইবার সিংহ বাঘ বলছে, আচ্ছা তুমি তো বললে বিশাল বড় জন্তু, আচ্ছা কই আমি দেখি, গিয়ে দেখি ওটা কি জিনিস। এইবার বাঘ এসছে, বাঘ এসে দেখছে আরে এটা বিশাল বড় জন্তু নয় তো, এ তো একজন মানুষ। এইবার ওই বাঘ এসে বটগাছের নিচে চুপ করে বসে আছে। কেন বসে আছে একটু বলবেন? হ্যাঁ, শিকার করার জন্য বসে রয়েছে। আমার ভাই মুসলমান, ভালো করে শুনবেন, কটা কথা আপনাদের কাছে রেখে যেতে চাচ্ছি, গল্পের কথা নাই শুনলে ইনশাআল্লাহুল আজিজ আমার আপনার ইমানের তারাক্কি আল্লাহ বাড়িয়ে দেবে। তো যেই বাঘ এসে শুয়ে আছে, শুয়ে থাকার পরে পরে এইবার বাঘ বসে আছে ওকে খাবো বলে, আর ওই মানুষটা বসে আছে ওর তাড়াবো বলে ডালের উপরে বসে আছে। বাঘটা চুপ করে নিচে গাছের তলে এসে চুপ করে বসে আছে। যেই বসে আছে, আর এও গাছের ডালে বসে আছে, ও নিচে শুয়ে, আর এ গাছের উপরে বসে আছে। বাঘটা যেই গিয়ে বট গাছের গোড়ায় গিয়ে চুপ করে শুয়ে আছে ওর খাবে বলে। এইবার বাঘটা কোন রকমে ঘুমিয়ে পড়েছে। যেই ঘুমিয়ে পড়েছে সঙ্গে সঙ্গে ডালে যে ছিল, কি বসেছিল? বিশাল বড় জন্তু, কি বসেছিল?
মানুষ বসেছিল। ও এবার ওই ডাল থেকে খুব জোর শোঁ ভরে আর একেবারে ওর কোমরের উপরে এসে পড়েছে। যেই পড়েছে কোমরটা পুরো মচাত করে ভেঙে চলে গেল। কি হলো? মচাত করে ভেঙে চলে গেল। বাঘটা এইবার কোমরটা এইরকম ঘষে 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 জঙ্গলের ভিতরে ঢুকে গেল। যেই জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, এইবার ওই হাতি জিজ্ঞাসা করছে, বললে তুই তো ভাই বললি বিরাট বড় জন্তু, কিন্তু এ তো জন্তু নয়। বলে এটা কি বল? বলে আরে এটা জন্তু না, এটা বিশাল বড় একটা কোমর চাপ। কি বললো? কোমর চাপ। এইবার আর একজন পশু, ওরা প্রতিযোগিতায় লাগলো আর বলল ঠিক আছে, ও তো এসে বলল বিরাট বড় জন্তু, আর এ এসে বলল কোমর চাপ। আচ্ছা বাঘ পারেনি, আমি সিংহ দেখি পারি কিনা, আমি বনের রাজা। এইবার ও গিয়েছে, যাবার পরে গিয়ে ও গিয়ে দেখছে, বলে ও তো বলল বিরাট বড় জন্তু, আর এ তো বলল কোমর চাপ, কিন্তু এ তো কোমর চাপ নয়, এটা কি বসে আছে? মানুষ বসে আছে। যেই মানুষ বসে আছে, সিংহ এসে চুপ করে বট গাছের গোড়ায় বসে আছে। যেই বসে আছে সঙ্গে সঙ্গে ওই যত অপেক্ষায় আর ওই মানুষটা তত অপেক্ষায় চুপচাপ বসে আছে। বসে থাকার পরে সঙ্গে সঙ্গে করলেন কিছুক্ষণ পরে এইবার সিংহ লেজটা ধরে ভালো করে এরকম পাক দেয়া ছেড়ে দিয়েছে। ও আচার খেয়ে জঙ্গলে ঢুকেছে। জঙ্গলে ঢোকার পরে এইবার বলছে তুই বললি বিরাট বড় জন্তুর, বাঘ এসে বলল এ তো কোমর চাপ, এ তো কোমর চাপ নয়। বলে তাহলে কি বল? বলে এ তো লেজ পাক, আমার লেজটা কি করেছে দেখ। আমার বলার উদ্দেশ্য হচ্ছে ভাই, এটা এই সময় বায়ান নয়, এক কিছুখানি মানুষ আমরা এখানে বসে আর ওদিকে খাওয়ার প্রতিযোগিতা। সব থেকে বড় প্রধান বক্তা হলো শালপাতা, সে যদি এসে যায় সেখানে বায়ান করার মতো মানসিকতা থাকে না। তবুও কমিটির সিদ্ধান্ত অনুপাতে আমাকে বলতে হবে, তাই বলছি। কটা প্রশ্ন আপনাদের কাছে রাখছি, বলুন তো আদিম যুগের মানুষরা চালাক না বিজ্ঞান যুগের ছেলেরা চালাক? বলবেন, একটু কথা বলবেন। বিজ্ঞান যুগের ছেলেরা চালাক, ভালো করে শুনবেন। বিজ্ঞান যুগের ছেলেরা, এই আপনার জাঙ্গালিয়া হাটের উপরে একটা বয়স্ক আদিম যুগের মানুষ, তিনি তানার গাছে চারটে কাঁঠাল হয়েছে, আর সেই কাঁঠাল চারটে নিয়ে তিনি মেলায় থেকে বেচতে গিয়েছে। আর বিজ্ঞান যুগের ছেলে চারজন, এরা গিয়ে ওই আদিম যুগের মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, বলে চাচা, ও কাকা, বলে কি হয়েছে ভাইপো? বললে তোমার এই কাঁঠাল কটা করে টাকায়? বলে আমার এই কাঁঠাল চারটে 10 টাকা দাম।
বললে তাহলে তারই মধ্যে চারটে বিজ্ঞান যুগের ছেলে আছে, তার মধ্যে একজন বিবাহ করেছে, তার সঙ্গে আবার দুজন শালীও তার সঙ্গে আছে। এই কথা যখন হলো, এইবার বিজ্ঞান যুগের মানুষের কাছে যখন বলেছে চারটে 10 টাকা, বললে ও চাচা, চাচা বলে কি হয়েছে? বলে একটু কম হবে না? বললে না বাবা হবে না। তা বলছে তাহলে তুমি আমাদেরকে দাও, আমরা খাবো। তাই।